আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর, বিশেষ করে দুর্বল ব্যাংকের যত গ্রাহক রয়েছেন আর যতগুলো দুর্বল ব্যাংক রয়েছে বাংলাদেশে, সকল দুর্বল ব্যাংক কর্তৃপক্ষ, ব্যাংকের গ্রাহক সহ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সুখবর বলতে পারেন। কারণ নিউজটি আমরা যখন পেয়েছি তখন আমরা পড়েছি নিউজটি, প্রথমে দেখেছি, অনুধাবন করেছি এবং বিশ্লেষণ করেছি। তখন নিউজটি থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি জেনে আসলে আমাদের মনের মধ্যে একটি আশার আলো জেগেছে, বাংলাদেশে কোনো ব্যাংক আর দুর্বল নেই বলে মনে হচ্ছে। আমরা গত কয়েক মাস ধরে যে বিষয়গুলো উল্লেখ করেছি সেই বিষয়গুলো থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি এই নিউজটির মাধ্যমে, সেটি বোঝা যায়। বাংলাদেশে যত দুর্বল ব্যাংক ছিল, এই দুর্বল ব্যাংকের প্রতি মানুষের আস্থা হারিয়ে গিয়েছিল। এই আস্থা আবারও ফিরে এসেছে বলে আমরা বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে পেয়েছি। কারণ যদি আস্থা ফিরে না আসতো তাহলে ব্যাংকে আমানত বাড়তো না। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুর্বল ব্যাংকের সংখ্যা ছিল 10 থেকে 11টি। সেই 10 থেকে 11টি ব্যাংকের মধ্যে প্রায় 8 থেকে 9টি ব্যাংকেই আমানত ফিরতে শুরু করেছে। অর্থাৎ গ্রাহকরা যে পরিমাণ আমানত তুলে নিতে আগ্রহী হয়েছিল, এখন আবার সেই পরিমাণেই, প্রায় সেই পরিমাণ না হলেও কিছুটা মোটামুটি অনেক ভালো আকারে আমানতকারীরা আবার এই সকল দুর্বল ব্যাংকে আমানত গচ্ছিত রাখছে বলে এই নিউজটির মাধ্যমে আমরা জানতে পেরেছি। এই বিষয়টি উল্লেখ করছি এই কারণেই, কারণ আমরা অনেকেই ব্যাংকের গ্রাহক আছি যাদের আর্থিক অবস্থা অতটা ভালো না হলেও কিছু টাকা ব্যাংকে রেখে সঞ্চয় করার চেষ্টা করেছি। এই টাকা নিয়ে খুবই চিন্তার মধ্যে ছিলাম, আসলে এই টাকাগুলো আমাদের কি হারিয়েই গেল কিনা। আমরা এই চিন্তা থেকে বেরিয়ে আসতে পেরেছি বলে খুবই শান্তির সাথে, প্রশান্তির সাথে নিঃশ্বাস নিতে পারছি। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল বিধায়ী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এই নিউজটি যদি আপনার একটু ভালো লেগে থাকে অথবা আপনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে বাংলাদেশের সকল গ্রাহকের কাছে পৌঁছে দেবেন বলে আমরা আশা প্রত্যাশী। কারণ আপনি একজন ব্যাংকের গ্রাহক, আপনি যদি এই নিউজটি শুনে একটু হলেও খুশি হয়ে থাকেন, আর একজন ব্যাংকের গ্রাহক আপনার দ্বারা যদি এই নিউজটি জানার পরে খুশি হয় তাহলে সেটি আপনার বড় প্রাপ্তি। আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হবে আমরা ব্যাংকের মূল দৃশ্য, মূল চিত্রটি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। যাই হোক, ব্যাংক নিয়ে আর কোনো আশঙ্কা থাকলো থাকলো না বলে আমরা আশা প্রত্যাশী। তারপরও আমরা যে প্রতিবেদনটি পেয়েছি সেই প্রতিবেদনে এমনভাবে বলা হয়নি যদিও যে ব্যাংকের নিয়ে আর কোনো আশঙ্কা নেই বা ব্যাংকগুলো একদম সচল আগের মতো হয়ে গেছে, এরকম কিছু না। ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা ফিরছে, ব্যাংকগুলোর প্রতি আস্থা ফেরার কারণে ব্যাংকে আমানত বাড়ছে, আর আমানত বাড়লে ব্যাংকগুলো সঠিক সময়ে সঠিকভাবেই চলবে বলে আমরা আশা প্রত্যাশী। আমানতের উপরেই ব্যাংক নির্ভর করে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।